আসসালামু আলাইকুম, নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগতম। দেশ বা প্রবাস, পৃথিবীর যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবার প্রতি আন্তরিক ভালোবাসা এবং শুভকামনা জানিয়ে নতুন একটি পর্ব শুরু করছি। আজকে ভিডিও করার খুব একটা ইচ্ছা ছিল না, তারপরেও বিশেষ একটি কারণে আজকে এই ভিডিওটা করা। অনেক ভাই বেরাদার আমাকে ফোন দেন, ভালো কাজ জানেন, তারপরেও ভালো চাকরি হচ্ছে না। অনেকে মিশরীয় কোম্পানিতে চাকরি করেন, ভালো বেতন পান না, প্লাস ঠিকমতো বেতনও দেয় না। এবং অনেক ভাই নতুন এসেছেন যারা চাকরির সন্ধান করেন, অনেক সময় আমাকে ফোন দেন, অনেকে ফোন দেন, অগণিত মানুষ ফোন দেন চাকরির ব্যাপারে। সেই সব ভাইদের উদ্দেশ্য করে বলছি, আপনারা আলেকজান্দ্রিয়া ফ্রি জোনে চলে আসেন। আলেকজান্দ্রিয়া ফ্রি জোনে সাউদিয়া এবং কাননে লোক নিচ্ছে, দুটোই বিদেশি কোম্পানি। আপনারা এখানে চলে আসেন, যারা মোটামুটি ভালো কাজ জানেন তারাই আসবেন। এখানে কোনো নর্মাল লোক নেওয়া হয় না। যারা ভালো কাজ জানেন এখানে তাদের ভালো স্যালারি হবে। সর্বনিম্ন 400 টাকা বেতন পাবেন, সর্বোচ্চ 500 থেকে 550 ডলার পর্যন্ত বেতন পাবেন, এটা নিশ্চিত। সাথে তো থাকা খাওয়ার টাকা তো আলাদাই কোম্পানি বহন করে। আপনারা যারা ভালো কাজ জানেন আমার ভিডিওটা দেখার পরপরই আলেকজান্দ্রিয়া ফ্রি জোনে চলে আসবেন, অনেক লোক নিচ্ছে। আসলে এইসব কোম্পানিতে চাকরি পাওয়া সোনার হরিণ, তাই সুযোগ হাতছাড়া করবেন না। তবে একটা কথা সবাই মনে রাখবেন, শুধু যারা ভালো কাজ জানেন তারাই আসবেন। কারণ আমার জানা মতে কানন এবং সাউদিয়াতে কোনো নর্মাল লোক নেয় না। কখনো লোক না পেলে বিপদ আপদে পড়লে নর্মাল লোক নেয়, কিন্তু কাজ না থাকলে তখন নর্মাল লোক বাইর করে দেয়। এর জন্য বলবো, যারা নাকি ভালো কাজ জানেন সুইংয়ের, তারা এখানে আসেন। আলহামদুলিল্লাহ এখানে অনেক ভালো স্যালারি। আসলে অনেকের স্বপ্ন থাকে এইসব কোম্পানিতে চাকরি নেওয়ার জন্য, যেহেতু বর্তমানে অনেক লোক নিচ্ছে, আপনারা নির্দ্বিধায় চলে আসুন। আর যারা নাকি আলেকজান্দ্রিয়া ফ্রি জোন চিনেন না, তারা আমার ইউটিউব চ্যানেলে ঢুকে দেখেন আলেকজান্দ্রিয়া ফ্রি জোন নিয়ে বেশ কয়েকদিন আগে আমি একটা ভিডিও ছেড়েছি। ওই ভিডিওটার মধ্যে সম্পূর্ণ ঠিকানা দেওয়া আছে এবং আলেকজান্দ্রিয়া ফ্রি জোনের সাইনবোর্ড আছে। আপনারা মিশরের যে প্রান্ত, যে শহরেই থাকেন না কেন, সরাসরি কায়রো আসবেন। কায়রো, সালাম এবং রামসিস যে কোনো একটি স্থান থেকে আপনারা আলেকজান্দ্রিয়াগামী যে কোনো গাড়িতে উঠলে আপনাদের মুনতাহাররা নামাই দিবে। কারণ এই আলেকজান্দ্রিয়া ফ্রি জোনের আরবি নাম মুনতাহাররা। আলেকজান্দ্রিয়াগামী যে কোনো গাড়িতে উঠলে আপনারা ফ্রি জোনের সামনে নামাই দিব। তারপরেও যদি আপনাদের কারো বুঝতে সমস্যা হয় তাহলে আমাকে কল দিয়েন, আমি আপনাদের ঠিকানা বলে দিব ইনশাল্লাহ। আর নতুন করে যারা মিশর আসার জন্য টাকা পয়সা জমা দিয়েছেন এবং আসার জন্য চেষ্টা করতেছেন, অনেকে শুনেছেন মিশর বন্ধ হয়ে গেছে, মিশর আর আসা যাবে না। আসলে না, মিশর বন্ধ হয় নাই। এখনো বাংলাদেশিদের জন্য মিশরে ট্যুরিস্ট ভিসা চালু। শুধু পার্থক্য হলো বর্তমানে আর আপনারা বাংলাদেশের ইমিগ্রেশন ব্যবহার করে সরাসরি মিশর আসতে পারবেন না ইনভাইটেশন লেটার নিয়ে। এখন আপনাদের তৃতীয় কোনো দেশ ব্যবহার করে মিশর আসতে হবে, আর কিছু না।
আর যারা অরিজিনাল ট্যুরিস্ট, যারা নাকি মিশর এম্বাসি থেকে সরাসরি স্টিকার ভিসা গ্রহণ করতে পারবেন, তাদের জন্য কোনো সমস্যা নাই। তারা বাংলাদেশের ইমিগ্রেশন ব্যবহার করেই সরাসরি মিশর আসতে পারবেন, কোনো সমস্যা নাই। মিশরে আসার জন্য আপনারা সরাসরি ইচ্ছা করলে ইজিপ্ট এয়ারে আসতে পারবেন। প্রতি বুধবার রাত 9টা 50 মিনিটে ইজিপ্ট এয়ারের একটি বিমান ছাড়ে বাংলাদেশ থেকে সরাসরি ইজিপ্টে কায়রো বিমানবন্দরে, আপনারা সরাসরি আসতে পারবেন, কোনো সমস্যা নাই। এখানে আতঙ্কিত হওয়ার কিছু নাই। তবে আমার একটা অনুরোধ, যারা কাজ জানেন না তারা দয়া করে মিশর আইসেন না। যেহেতু মিশর আসা আগের থেকে একটু জটিল হয়ে গেল, প্লাস এখন একটু টাকা পয়সা হয়তো আদম ব্যবসায়ীরা বেশি নিবে, সাথে আপনারা কাজ জানেন না, এই তিন মিলে আমি বলবো আপনারা মিশর না এসে অন্য দেশে যান। আর যারা কাজ জানেন গার্মেন্টসের ভালো, তারা মিশর আসতে পারেন। আমি আপনাদের সবসময় কথাটাই বলি, আমি সবসময় বলি আমার ভিডিওতে, যারা কাজ জানেন না তারা মিশর আইসেন না। আমি সবাইকে নিরুৎসাহিত করি। কোন দালাল কি বললো, এই দেশে কাজ শিখবেন তারপর আপনাদের চাকরি দিবে, এগুলি ভাই উল্টাপাল্টা কথা, আর কিছু না, আনার জন্যই আপনাদের এগুলি বলে। এক সময় ছিল ভাই কোনো কাজ জানার প্রয়োজন ছিল না, এখানে এসে কাজ শিখে তারপরে আপনারা ভালো কোম্পানিতে ঢুকে যাইতে পারতেন, কিন্তু এই সময়টা এখন আর নাই। আমি আপনাদের ভিডিওতে বারবার একটা কথাই উল্লেখ করি, বর্তমানে মিশরের অর্থনৈতিক অবস্থা খুবই খারাপ, এর জন্য বিদেশি শ্রমিকের চাহিদা একেবারেই কমে গেছে। এখানে অনেক ভাই বেরাদার আছে যারা বাংলাদেশে 14, 15, 20 বছর পর্যন্ত গার্মেন্টস সেক্টরে কাজ করছে, তারাও আইসা ভালো চাকরি পায় নাই, নর্মাল কোনো ফ্যাক্টরিতে চাকরি করে ঠিকমতো বেতন পায় না। এই মানুষগুলি কষ্ট করতেছে, আর আপনারা কেন আসবেন বলেন? আর আরেকটা কথা বলি, অনেক ভাই বেরাদার আমাকে ফোন দেন যে বাশার ভাই আপনার সাথে দেখা হলে মিষ্টি খাওয়াবো, আপনার তথ্য পেয়ে অনেক উপকার হয়েছে। বিশেষ করে আমার এক ইউরোপ প্রবাসী ভাই, বেশ কিছুদিন আগে উনি ইউরোপ গেছে, ইজিপ্টে এসে একটি বিপদে পড়েছিল, থাকা খাওয়ার ব্যবস্থা ছিল না। আমি হয়তো ওনাকে সহযোগিতা করছি তথ্য দিয়ে, কোন জায়গায় থাকবেন, কোথায় বাঙালি আছে। যাই হোক, ওনার একটা উপকার হয়েছে, উনি অলরেডি ইউরোপ চলে গেছে। উনি আমাকে বেশ কয়েকদিন আগে একটা কল করে বলেছে, ভাই আমার প্রথম বেতনের থেকে কিছু টাকা রেখেছি আপনার জন্য মিষ্টি খাওয়াবো বলে, এটা সারা জীবন আমার কাছে থাকবে যতদিন আপনার সাথে দেখা না হবে, আমার প্রথম বেতনের টাকা দিয়ে আপনার মিষ্টি খাওয়াবো। আমি সেই ভাই সহ অনেক ভাই বেরাদার ফোনে তাদেরকে বলছি, আমাকে আপনাদের মিষ্টি খাওয়াতে হবে না, শুধু আমার তথ্য পেয়ে যদি আপনাদের কারো উপকার হয় আমার জন্য দূর থেকে একটু দোয়া করেন। আর এই যে আপনারা যে আমার ভিডিও দেখেন, এর জন্য আমি কিছু ইউটিউব থেকে সম্মানই পাই, আর এই সম্মানই পাওয়ার পুরা কৃতিত্বটাই আপনাদের, আমার ভিডিও যারা দেখেন তাদের। যাই হোক, আর কথা বাড়াবো না, সবাই ভালো থাকবেন, সবাইকে ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।